আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো কাঁঠালের কাঁঠাল এর চপ। তো আজকে চলুন রেসিপিটা শুরু করা। ফার্স্ট আমি কচি কাঁঠাল নিয়েছি, কাঁচা কাঁঠাল যেটাকে বলে, ছোটো একটা কাঁচা কাঁঠাল, একটু বড়ই ছিল, তো আমি সেটাকে টুকরো টুকরো করে নিয়েছি। তো টুকরো টুকরো করতে বল এখানে অনেকেই দেখেছি এভাবে সিদ্ধ দিয়েছে, বলতে মানে সাইডের যে খোসাটা ওটা ছাড়াই নাই, আমি ওভাবে সিদ্ধ দিয়েছিলাম। পরে আম্মু আবার বললো যে এভাবে না, এভাবে ওটা কেটে ছোটো ছোটো টুকরো করে দাও। তাই আমি হল ইয়া ওটাকে কেটে ইয়া সুন্দর করে আম্মু পেস্ট ওটা ছুলে দিয়েছিল, কাঁঠালের যে পেস্ট ইয়াটা থাকে উপরে রাস্তাটা ওটা ছেড়ে নরমটা দিয়েছিল। তারপরে লবণ হলুদ তেল দিয়ে সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ হয়ে গেলে সাথে ইয়া কাঁঠালের দানাটাও ছিল, তো সেদ্ধ হয়ে গেলে যে বুসরা বলে বা কাঁঠালের কোষ ব্যতীত যে ইয়াগুলো থাকে ওগুলো ছেড়ে ছাড়িয়ে নিয়েছি। ওগুলো ছাড়ানো হয়ে গেলে সেগুলোকে ইয়া বিচিও আলাদা করে নিয়েছি, সরি বিচি না দানাটা আলাদা আলাদা করে রেখে দিয়েছি। এখন শুধু কোষগুলোকে, নরম কোষগুলোকে ব্লেন্ডার করেছি। ব্লেন্ডার করে তার মধ্যে ইয়া মাংস দেবো, তো মাংসটাকেও একটু ব্লেন্ডার করে নিয়েছি। ব্লেন্ডার করা হয়ে গেলে এগুলো এখন ম্যারিনেট করবো। ম্যারিনেট করার জন্য আমি একটু কাঁঠালের যে ব্লেন্ডার করেছিলাম ওটা ওটা নিয়েছি পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো নিতে পারেন। তারপরে ইয়া ব্লেন্ডার করা বা ইয়া মাংসের এটা কিমাটা নিয়েছি, ওটা ব্লেন্ডারের মধ্যে দিলে মাংসের টুকরাগুলো তাহলে একাই ওরকম নরম হয়ে যাবে। তার মধ্যে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, লবণ, হলুদ, পরিমাণ মতো লবণ দিয়েছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া সবই এক চামচ পরিমাণ মতো দিয়েছি, এক চামচ পরিমাণ, কারণ আমার জিনিসটা যেহেতু একটু বেশি তাই বেসন দিয়েছি একটু মুচমুচে হওয়ার জন্য। আমি চালের গুঁড়া ইউজ করিনি, বেসনটা ইউজ করার জন্য আমার মুচমুচে হয়নি, তো আপনারা চাইলে বেসন ইউজ করতে পারেন। চালের গুঁড়ির বদলে আমি আটা ব্যবহার করেছি এখানে, তাই আমারটা অতটা মুচমুচে হয়নি। আপনারা চালের গুঁড়ি ব্যবহার করতে পারেন। চালের গুঁড়ি ব্যবহার করে কিছুক্ষণ রেখে দিলে মুচমুচে হয়ে যাবে। তারপর এগুলোকে বানানো হয়ে গেলে একটু ভেজে নিলেই, যে কোনো শেপ দিয়ে ভেজে নিলে রেডি হয়ে যাবে কাঠাল এর চপ। তারপর সস দিয়ে পরিবেশন করুন কাঠাল এর চপ। তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। পর্যন্ত আজকের ভিডিওটা।